আমরা সবাই জানি যে ব্রাজিল কান্ট্রি দিয়ে Amex Card Add করে বর্তমানে ভিপিএন ফ্রিতে ট্রায়াল নেওয়া যাচ্ছে না, ইরোর দেখাচ্ছে। বর্তমান আপডেট মেথড হলো, সেটা হলো ইন্দোনেশিয়া জিমেলের মাধ্যমে ডানা অ্যাকাউন্ট অ্যাড করে ভিপিএন নেওয়া যাচ্ছে। তো সেটা কোনটা আমি দেখাই দিচ্ছি। এই ট্রায়ালটা নেওয়ার জন্য লাগবে ইন্দোনেশিয়া জিমেইল এবং ডানা অ্যাপ। এটা বিকাশের মতো একটি অ্যাপ। তো এটা দিয়ে এটা অ্যাড করে প্লে স্টোরে অ্যাড করে এটা দিয়ে ফ্রি ট্রায়াল নিতে পারবেন। তবে এটা খোলার জন্য ইন্দোনেশিয়ার নাম্বার প্রয়োজন হবে। এই নাম্বারটা আপনাদের কেনা লাগবে। আমি একটু দেখাই যে এখান থেকে নাম্বার দিয়ে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ইন্দোনেশিয়ার নাম্বার নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তো এটা অ্যাড করার জন্য প্লে স্টোর থেকে অ্যাড করতে হলে এখান থেকে অ্যাড করতে হবে। এখানে গিয়ে এই যে অ্যাড ডানা, এরপর আপনাকে ডানা অ্যাকাউন্টে নিয়ে যাবে। সেখান থেকে যেহেতু আমার ডানা অ্যাকাউন্ট খোলা নাই সেহেতু আমি কেটে দিচ্ছি। এভাবে ডানা অ্যাকাউন্ট অ্যাড করে ভিপিএন ফ্রিতে ট্রায়াল নিতে পারবেন। সাত দিন, তিন দিন, এক মাসের ভিপিএন ট্রায়াল ফ্রিতে নিতে পারবেন। এই ছিল আপডেট মেথড বর্তমানের। তো বা Amex কার্ডে বর্তমানে ভিপিএন ট্রায়াল নিচ্ছে না, তো সবাই ডানা অ্যাকাউন্ট অ্যাড করে ট্রাই করেন, ভিপিএন ট্রায়াল নিবে। তো ডানা অ্যাকাউন্ট খোলার জন্য নাম্বার কোথায় পাবেন পরবর্তী ভিডিওতে দেখাবো, এবং ইন্দোনেশিয়ান জিমেল বাদে ওটা কিভাবে ইন্দোনেশিয়ান জিমেল বানাবেন সেটার ভিডিও দেব। যে কোনো ভিপিএনকে, এক কথায় যে কোনো ভিপিএনকে ইন্দোনেশিয়ান জিমেল পরিণত করতে করার নিয়মটা আমি দেখাবো, যার মাধ্যমে প্লে স্টোরে ডানা অ্যাড ডানা অপশনটা আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ডানা, add Docu এগুলো শো করছে, কিন্তু অন্যান্য জিমেল কিন্তু এগুলো শো করবে না। আমার পার্সোনাল জিমেলটা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন add credit or debit card. তো এখানে অ্যাড ডানা, add Docu অপশনটা কীভাবে নিয়ে আসবেন যে কোনো জিমেইলে, সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। এবং ইন্দোনেশিয়ান নাম্বার কোথায় পাবেন অল্প দামে সেটাও দেখাবো। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ওই ভিডিওটা ভিডিওগুলো দেখতে চান তো আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। ধন্যবাদ।